ইউটিউবে ভাই মাথা নষ্ট করা আপডেট এসেছে। ইউটিউবের এই আপডেট সেটিং যদি আপনি চালু করেন, আপনার চ্যানেল যদি নতুন হয়ে থাকে, আপনার চ্যানেলের প্রতিটা ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হবে এবং আপনার চ্যানেলের ইনকাম অনেক বেড়ে যাবে। আমরা যারা বাংলা ভাষায় ভিডিও তৈরি করি তাদের ভিডিওর আরপিএম হয়ে থাকে যেমন এক হাজার ভিউসে zero point twenty cent. Automatic dubbing ইউটিউবের এই আপডেটের ফলে সারা বিশ্বের মানুষ আপনার ভিডিও দেখতে পারবে। যেমন মিস্টার বিস্টের ভিডিও বিশ্বের যে কোনো দেশের মানুষ তাদের নিজস্ব ভাষা সিলেক্ট করে কিন্তু মিস্টার বিস্টের ভিডিও দেখতে পারে, তার জন্য কিন্তু মিস্টার বিস্টের ভিডিও মিলিয়নকে মিলিয়ন ভিউজ আসতেই থাকে। ঠিক ইউটিউবের এই আপডেট অটোমেটিক ডাবিং এর মাধ্যমে আপনার ভিডিও বিশ্বের যে কোনো দেশের মানুষ তাদের নিজস্ব ভাষা সিলেক্ট করে আপনার চ্যানেলের ভিডিও দেখতে পারবে। ইউটিউবের এই আপডেটের ফলে ইউএসএ, কানাডা, সিঙ্গাপুর, কাতার এ সকল বড় বড় দেশের কান্ট্রির ভিউয়ার্স যদি আপনার ভিডিও দেখে, এর ফলে আপনার ভিডিওর আরপিএম অনেক বেড়ে যাবে। তখন হয়তো আপনি এক হাজার ভিউসে দশ ডলার পেয়ে যাবেন। ইউটিউবের এই অটোমেটিক ড্রাইভিং এই সেটিংসটা কিভাবে চালু করবেন আপনার চ্যানেলে, চলেন সেটা দেখিয়ে দেই। আর হ্যাঁ, এখন পর্যন্ত বাংলা ভাষায় কেউ ইউটিউবের এই আপডেট নিয়ে ভিডিও তৈরি করে নাই, তাই আমি আপনাদেরকে অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে আপনি ইউটিউবের এই অটোমেটিক ড্রাইভিং এই সেটিংসটা চালু করবেন কিভাবে সেটা দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ইউটিউবের এই আপডেট সেটিং চালু করার জন্য আমাদেরকে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিও ডেস্কটপ ভার্সনে। তো ডেস্কটপ ভার্সনে যাওয়ার জন্য আমরা চলে যাব একদম গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেল কিন্তু ডেস্কটপ ভার্সনে কিন্তু আপনারা আমার চ্যানেলটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা ইউটিউবের এসে আপডেট সেটিংসটা চালু করবে অটোমেটিক ড্রাইভিং। তো এই সেটিংসটা চালু করার জন্য আপনারা এই যে নিচের দিকে লক্ষ্য করেন, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংস একটি অপশন, জাস্ট আমি আপনাদেরকে এখান থেকে জুম করে দেখাই। তো এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংস একটি অপশন, জাস্ট আমরা এটার উপর একটা ক্লিক করব। তো এই সেটিংসের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপলোড ডিফল্ট একটি অপশন, জাস্ট আপনারা কি করবেন, এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স সেটিংস, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপর দিকে স্ক্রল ডাউন করবেন। তো স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে দেখেন নতুন একটা সেটিংস অ্যাড হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ড্রাইভিং, অটোমেটিক ড্রাইভিং, দেখতে পাচ্ছেন যে এই সেটিংসটা কিন্তু এখান থেকে আমাদের অ্যাড হয়েছে। এখন পর্যন্ত কিন্তু বাংলা ভাষায় কেউ এই ধরনের ইউটিউবের এই আপডেট সম্পর্কে কেউ ভিডিও তৈরি করে নাই। তো আপনার কি করতে হবে, এই সেটিংসটা যদি আপনি চালু করেন সেক্ষেত্রে কিন্তু সারা বিশ্বের মানুষ কিন্তু আপনার ভিডিও দেখতে পারবে তাদের নিজস্ব ভাষায়। তো এই সেটিংসটা আপনি এখানে আসার পর এটাকে এনেবল করতে হবে। তো এনেবল করার জন্য এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে এনেবল একটি অপশন, জাস্ট আপনি কি করবেন, এই এনেবলের উপর এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ অটোমেটিক ড্রাইভিং, এগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেখবে। ম্যানুয়ালি রিভিউ ড্রাইভিং যে দেখতে পাচ্ছেন এটা, এই দুইটা সিলেক্ট করে রাখবেন। তো সিলেক্ট করে রাখার পর এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন যে রিভিউ, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরে যে বক্স দেখতে পাচ্ছেন যে review dubbing in all language, অর্থাৎ আমার এই অর্থাৎ আমার এই চ্যানেলের ভিডিওগুলো বাংলা বিশ্বের যতগুলো দেশ আছে সব দেশের ভাষায় যাতে এটা ডাবিং হয় সে তার জন্য আমরা কি করবো, এই যে উপর থেকে যে এ বক্স ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন এটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের কাছে একটা এখান থেকে review dubbing in all language এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেভ একটি অপশন, জাস্ট আমরা যদি এই সেভের উপরে একটা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কিন্তু এই সেটিংসের কাজ কিন্তু শেষ। তো আপনারা এই যে নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে সেভ, তার মানে আমাদের কিন্তু অলরেডি কিন্তু এই সেটিংসের কাজ কমপ্লিট। তো এখান থেকে আমাদের সেটিংসের কাজ কমপ্লিট। তো কিছুদিনের মধ্যে অটোমেটিক ডাবিং এটা সবার চ্যানেলে এনেবল হয়ে যাবে। তো আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে।